একটা সেল পাইলাম না যে কষ্ট ভাই।
হুম। তো বর্তমানে যে $20 ক্যাম্পেইনটা করছেন, এটাতে কেমন সেল হয়েছে?
হ্যাঁ, সেল তো ভাই প্রচুর করছি, আরো কয়েকটা পেন্ডিং আছে, এগুলাকে ধরতেছি ভাই। একেবারে বলতেছে হ্যাঁ নিবো, আপনাকে নাম অ্যাড্রেস দিচ্ছি, এগুলো বলে এখনো দেয় নাই ভাই। এগুলো দিলে মিনিমাম 20টা হইতো, এখন সব মিলে কয়টা, 10টা 11টা হয়েছে আর কি।
মোটামুটি মানে আপনার যেটা ইনভেস্ট করছেন এখন বর্তমানে $20 ইনভেস্টার তো উঠে আসবে মোটামুটি, সাথে তো আবার টাকাও।
হ্যাঁ হ্যাঁ, না ইনভেস্টেড তো ভাই আল্লাহর রহমতে সবগুলো রিসিভ হইলে ইনভেস্টেড তিন ডাবল উঠবে। তিন ডাবলের মধ্যে আপনাদের টাকা চলে যাবে, একবার শহীদ ভাইয়ের টাকা যাবে। তারপরও মনে হয় শহীদ ভাইয়ের সেখানে নাইলে আপনার দোনোজনের সেখানে 1000 1000 মনে হয় লাস্ট থাকবে। আর একটা বুস্ট করলে সব আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে যাবে।
বুঝতে পারছি। তাহলে যা খুব ভালোই খুশি হলাম মানে রেসপন্স দেখে। কিছু মনে করবেন না।
না ভাই, আমি তো আপনাকে বলছি ভাই, আমি যেরকম আপনি সেল করতে পারি, আপনি আমার সেল নিয়ে টেনশন করিয়েন না।
আচ্ছা।
আপনি বুস্টার টার্গেটিং এমন ভাবে করে দেন, অডিয়েন্স পটেনশিয়াল হয়। আপনি শুধু আমার উপর বিশ্বাসটা একটুকু রাখেন, আমি ওখানে উতারি ফেলতে পারবো। আমার ততটুকু আল্লাহর রহমতে ক্যাপাসিটি আছে। আপনি তো দেখছেন $40 যেখানে শহীদ ভাই লড় করাচ্ছে, সেখানে আমি কত 26-30 হাজার টাকা সেল করছি কয়দিনে, 3 দিনে ভাই।
হ্যাঁ, তাহলে তো ভালোই, খারাপ না, অনেক ভালোই সেল করছেন। আর কিছু মনে করেন না, জাস্ট এই যে কলটা হচ্ছে, কলটা জাস্ট একটা রেকর্ড করা হচ্ছে, মানে আমাদের ক্লায়েন্টকে নিয়ে, ঠিক আছে?
মাঝখানে না না ভাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আপনি ক্লায়েন্টদেরকে বলেন ভাই আপনার টার্গেটিংটা আমার জন্য পারফেক্ট হয়েছে, আপনি পারফেক্ট ডিটেলস টার্গেটিং করে দিলে সেল প্রচুর হয় ভাই, সেটা আমি এমনিতেই বলবো।
বলে দিচ্ছি।
আমার কোনো অসুবিধা নাই ভাই, আপনাকে ছাড়া আমি কোথাও যাবো? আপনার টার্গেটিং আমার সেল হচ্ছে না, প্লাস লাভ হচ্ছে, আমার ফ্যামিলিও চলতেছে, আমার নিজের খরচ আসতেছে, তো আমি বলবো না কেন?
না না, এটা তো যাক, তাতে তো আলহামদুলিল্লাহ বলেন। যাই হোক, আচ্ছা ঠিক আছে তাহলে। আমি জাস্ট এমনি জাস্ট একটা শর্ট ভিডিও নিছিলাম, মানে ভিডিও বলতে স্ক্রিন শেয়ার আর কি, স্ক্রিন শেয়ার নিছিলাম যে আপনার কলটা রেকর্ড করলাম।
অসুবিধা নাই, অসুবিধা নাই ভাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
তো এটা তাও বলে করাটা বেটার, তাই আমি আপনাকে জাস্ট এটা বললাম যে আপনার একটা কল আমরা রেকর্ড করতেছি, এটা জাস্ট
হ্যাঁ, কোনো অসুবিধা নাই ভাই।
ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে, খুশি হলাম, ভালো রেসপন্স পাইছেন এটা শুনে।
সেটা তো ভাই আপনি টার্গেটিং করে দিচ্ছেন, পারফেক্ট হয়েছে, ইনশাল্লাহ সেল হচ্ছে হচ্ছে। এরকম ভাই টার্গেটিং আরেকটু করবেন, এমন ভাবে অডিয়েন্সদের মধ্যে পৌঁছে দেন যাতে মারাত্মক ভাবে সেল করতে পারে।
হুম।
যেমন ওইটাতে অ্যাওয়ারনেসও চালাইছিলাম, চারোদিকে ছড়াই গেছিল, দাবানলের মতো সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
সেরকম একটা মানে টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছে গেলে। আর আরেকটা সুবিধা কেন হয়েছে জানেন ভাই, এত ভালো সিপিএম পাইছি, কাস্টমাররা নিজেরা নিজেরা শেয়ার করতেছে নিজেদের মধ্যে।
হুম। হ্যাঁ, ক্লায়েন্ট আপনার প্রোডাক্ট নিয়ে যদি ভালো একটা পারফরমেন্স পায়, অবশ্যই তারা নিজেরাই মার্কেটিং করে দিবে আপনাকে, বুঝছেন?
হ্যাঁ
এতে আপনার সেল আরো দ্বিগুণ হবে।
হ্যাঁ, সেখান থেকে 4-5টা সেল বেড়ে গেছে। আর